নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ফ্যাসা মাছের একটা রেসিপি নিয়ে। এই ফ্যাসা মাছ শীতকালে প্রচণ্ড বাজারে পাওয়া যায় আর এই মাছ খেতেও খুব সুস্বাদু। আমার মা বলতেন যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি। যেমন ইলিশ মাছ, ইলিশ মাছের কাঁটা একটু বেশি বলে এই মাছের স্বাদ কিন্তু অনেক বেশি। আর এই ফ্যাসা মাছও তাই, ছুটির দিনেই ফ্যাসা মাছটা খেতে ভালো লাগে, যেহেতু কাঁটা আছে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ভালো লাগে। তো আমি এখানে গোটা কয়েক ফ্যাসা মাছ নিয়ে নিয়েছি। এগুলো মাঝারি সাইজের ফ্যাসা মাছ, খুব বড় না খুব ছোট না। খুব বড়গুলো হলে একটু পিস করতে হতো, এগুলো ছোট ছোট বলেই গোটা গোটা নিয়েছি। একটু বেগুন পেঁয়াজ কলি কেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু নিয়েছি, ব্যাস। এবার প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আগে লাল লাল করে ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, মাছগুলো এক এক করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই যে পেঁয়াজ কলিগুলো নিয়েছিলাম সেই পেঁয়াজ কলিগুলো ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো একটু ছেটকায়, তো সেই কারণে ঢাকা দিয়ে ভাজলে কি হয়, ভাজাটা ভালো হয়। তো এবার পেঁয়াজ কলিগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেতেই আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আপনি যদি চান বেশি করে লঙ্কা ঝাল খেতে এখানে কাঁচা লঙ্কাও আরও দু চারটে দিয়ে দিতে পারেন। আমরা ঝালটা একটু কম খাই, তো সেই কারণে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার যদি প্রয়োজন পড়ে গুঁড়ো লঙ্কা অল্প দেব। এই মশলাগুলো পেঁয়াজ টমেটোর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, পেঁয়াজ টমেটো খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে এখানে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা প্রয়োজন যদি পড়ে এখানে জল দিয়ে দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু কষানোটাও ভালো হয় আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু তাড়াতাড়ি চলে যায়। তো এখানে কষিয়ে নেওয়ার পর এবার যে বেগুনটা আমি নিয়েছিলাম তো সেই বেগুনটা এখানে দিয়ে দেব। বেগুনটা এই মশলার সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো জল দেব, দিয়ে পেঁয়াজ কলিগুলো দিয়ে এটা একটা চাপা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, তেলের সঙ্গে পেঁয়াজ বেগুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার যে পেঁয়াজ কলিগুলো নিয়েছিলাম সেই পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। দিয়ে এটা পরিমাণ মতো আর একটু নাড়াচাড়া করে জলটা দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। এটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপর মাছগুলো উপর থেকে দিয়ে দেব। এই ফ্যাসা মাছ শীতকালেই বেশি পাওয়া যায়, আর শীতকালে এই ফ্যাসা মাছ দেখবেন বসে বসে ছুটির দিনে খেতে কিন্তু খুব ভালো লাগে। মাছটায় কাঁটা একটু বেশি ঠিক কথা, কিন্তু এই মাছের কিন্তু স্বাদ অনেক সুন্দর খেতে হয়। তো এই মাছটাই করেছিলাম ছুটির দিনে, আর এই মাছটার এত সুন্দর স্বাদ হয়েছিল, করেছিলাম ঠান্ডা থাকতে থাকতেই, কিন্তু এডিট করতে একটু টাইম হয়ে গেল, এই যা। এবার দেখুন বেগুন সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু নুন ঝালটা চেক করে নেব, আর যদি একটু ঝাল খেতে চান আর দু চারটে কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিতে পারেন। তো নুন ঝালটা চেক করে নেওয়ার পর তারপরে প্রয়োজন একটু নুন দেব, দিয়ে তারপরে মাছগুলো এখানে দিয়ে দেব, আর একটা বড় কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব একটু ঝাল হওয়ার জন্য। দিয়ে এটা আর একবার ঢাকা দিয়ে দেব। এখন তো শীত প্রায় চলেই গেছে, গরম প্রায় এসেই গেছে। তো এই ঠান্ডা ঠান্ডা থাকাকালীন এই ফ্যাসা মাছগুলো করেছিলাম পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে, অসাধারণ স্বাদ হয়েছিল। কি বলবো আপনাদের, আপনারা যদি আগে না খেয়ে থাকেন এই রকম বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। বাজারে কিন্তু এখনও পাওয়া যায় ফ্যাসা মাছ। আর এই ফ্যাসা মাছটায় কাঁটা বেশি, একটু খেতে ভালো লাগে। আমাদের যে মা বলে যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, তো তাই করেছিলাম এই রকমভাবে, কিন্তু স্বাদ হয়েছিল অসাধারণ। মাছের ঝালটি অসাধারণ স্বাদের রান্না হয়েছিল। এবার আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা উপর থেকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এটা নামিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব, নিলেই রেডি। গরম ভাতের সঙ্গে স্বাদ অসাধারণ হয়। এই দেখুন এক একটা করে গোটা গোটা ফ্যাসা মাছ সকলের জন্য হয়েছিল। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ হয়েছিল। একবার এইভাবে ট্রাই করতে পারেন ফ্যাসা মাছ বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে।
অসাধারণ স্বাদের এক দুর্দান্ত রেসিপি। আর হয়েও যায়, খুব কম সময় লাগে এই রকমভাবে রান্না করলে, আর খেতেও কিন্তু দারুণ হয়। আর যারা পুরানো রাঁধুনি অনেক সময় হয়তো তারা এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা কিভাবে ফ্যাসা মাছ খাবেন ভাবছেন, এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।